Good evening dear student, you are watching Emotional Aspirants YouTube channel. তো Emotional Aspirants YouTube চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। তাহলে সে আজকে আবার একটা নতুন ক্লাস নিয়ে, যেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের উপর ক্লাস নম্বর থ্রি। আজকে আলোচনা করব আমরা নিউটনের গতিসূত্রের প্রথম সূত্রটা। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি ফটাফট সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে আমরা যেটুকু পড়বো, যে কম্পিটিটিভ এক্সামে যেটুকু দরকার আমরা সেটুকু পড়বো, বেশি বেশি তো আর পড়ে লাভ নেই। তা না হলে এই নিউটনের গতিসূত্র দিয়ে ফার্স্ট সূত্রই হোক, তৃতীয় সূত্র হোক, দ্বিতীয় সূত্র হোক, প্রচুর বড় হবে। তো কম্পিটিটিভ এক্সামের জন্য যেটুকু দরকার আমরা সেটুকু পড়বো। তো সবার প্রথমে যেটা রয়েছে, এই যে গ্রন্থটার নাম হচ্ছে প্রিন্সিপিয়া, প্রিন্সিপিয়া গ্রন্থ। তো পরীক্ষায় যে প্রশ্নটা ওঠে সেটা হচ্ছে নিউটনের তিনটি গতিসূত্র কোন বইয়েতে প্রকাশিত হয়েছিল, তখন সেটা হবে প্রিন্সিপিয়া গ্রন্থেতে, যেটার পুরো নাম হচ্ছে ফিলোসোফিয়া ন্যাচারালিস্কা প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা। এই গ্রন্থের গ্রন্থের উপর সেই নিউটনের তিনটি গতিসূত্র পাবলিশড হয়েছিল। আবার যদি প্রশ্ন আসে কত সালে পাবলিশড হয়েছিল, তাহলে সেটা হবে উনিশশো সাতাশি সালে। উনিশশো সাতাশি সালে নিউটনের প্রিন্সিপিয়া গ্রন্থে নিউটনের তৃতীয় তিনটি সূত্র পাবলিশড হয়। তো সবার আগে পড়বো যে নিউটনের প্রথম গতিসূত্রটা কি। তোমাদের পরীক্ষাতে এটা পড়বে না যে নিউটনের গতিসূত্র বিবৃতি করো, আসে তো এমসিকিউ টাইপের। তো তাও একবার রয়েছে নিউটনের গতিসূত্রটা হচ্ছে, কোন একটা স্থির বস্তুকে যদি বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা না হয় তাহলে সেই স্থির বস্তু চিরকাল স্থির থাকে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর গতিশীল থাকে। এটাই হচ্ছে নিউটনের প্রথম সূত্র। তো প্রথম সূত্র বলতে কোনটা, যদি একটা কোনো বস্তু, এটা একটা কোনো বস্তু, এটা যেন বস্তু, এটা হচ্ছে এম ভরের একটা বস্তু, ঠিক আছে, এটা হচ্ছে এম ভরের একটা বস্তু, একটা বস্তু, এটা এম ভরের কোন একটা বস্তু। এটাকে যদি বাইরে থেকে যতক্ষণ না বল প্রয়োগ করা হচ্ছে, এটা এফ বল, বাইরে থেকে কোনো বল তুমি যতক্ষণ না প্রয়োগ করছো ও ততক্ষণ এই বল, এই এম ভরের বস্তুটা এখানেই থাকবে, কোনো নড়াচড়া কিচ্ছু হবে না। যখনই তুমি একটা বল প্রয়োগ করবে, যেটাতে মানে যে বলেতে ওর যে ঘর্ষণ বলটা কাজ করে, সেই বলটাকে যাতে এম ভরের বস্তুটা সরে যেতে পারে, অর্থাৎ বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা অবস্থানের পরিবর্তনে বাধ্য না করলে, মানে বাইরে থেকে যে বলটা যতটা পর্যন্ত ওখানে রয়েছে তা যে পরিমাণ বল তুমি যতক্ষণ না ওতে দিচ্ছ, যতক্ষণ না সেটা সরে যাচ্ছে, তত পরিমাণ বল না দিলে সেই বস্তুটা চিরকাল স্থিরই থাকবে। তো আরেকটা যেটা প্রশ্ন আসে পরীক্ষাতে, যে নিউটনের প্রথম সূত্র থেকে আমরা কি পাই, সেটা যে নিউটনের প্রথম সূত্র থেকে আমরা যেটা পাই পদার্থের jaddo ধর্ম এবং বলের সংজ্ঞা, বলের সংজ্ঞা এবং jaddo ধর্ম। নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা পাই পদার্থের jaddo ধর্ম এবং বলের সংজ্ঞা, পদার্থের jaddo ধর্ম এবং বলের সংজ্ঞা। এরকম তিন চারবার বলে নাও, পদার্থের jaddo ধর্ম এবং বলের সংজ্ঞা, পদার্থের jaddo ধর্ম এবং বলের সংজ্ঞা। কেননা এখান থেকে এই প্রশ্নগুলোই আসে যে নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা কি পাই। এরপর আমরা জানবো যে jaddo ধর্মটা কি, তারপরে জানবো বলের সংজ্ঞা, ঠিক আছে। তো এটা হচ্ছে যেরকম jaddo ধর্মের ইয়েটা তো পড়ে। তো এখানে যেটা যে ধর্মের জন্য স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকতে চায় এবং সচল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর গতিশীল হয়ে থাকতে চায়, একে এটাই হচ্ছে পদার্থের jaddo ধর্ম। এটা হচ্ছে পদার্থের jaddo ধর্ম। আমি বুঝিয়ে দিচ্ছি ওই ছবিটাতে নিয়ে, পদার্থের jaddo ধর্ম। এই যেমন সাইকেলটা যাচ্ছে, একটা নিজের গতিবেগে যাচ্ছে, হঠাৎ যখন এটা এলো, এই এই মানুষটা হঠাৎ করে সামনের দিকে ঝুঁকে পড়লো। কিসের জন্য? ও একটা goti jaddo, একটা গতি, একটা goti jaddo নিয়ে যাচ্ছিল, যেই ওটা হঠাৎ করে থেমে গেল, সঙ্গে সঙ্গে সামনের দিকে ও উল্টে পড়ে গেল। এটাই হচ্ছে জাড্যের উদাহরণ। আর এটা হচ্ছে প্রথম সূত্রের একটা প্রয়োগ। মানে প্রথম সূত্র, এটার দ্বারা বোঝা যায় যে নিউটনের গতিসূত্র, মানে বাইরে থেকে কোনো বল না প্রয়োগ করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে এবং গতিশীল বস্তু সমবেগ সরলরেখা বরাবর গতিশীল হয়। কিন্তু এখানে কি হয়েছে, যখনই একটা হঠাৎ করে দাঁড়িয়ে গেছে, তখন ওর যে একটা শরীরের মধ্যে যে গতি জাড্যটা রয়েছে, jaddo আবার দুই প্রকার, স্থিতি jaddo, goti jaddo, সেটা আছে, আলোচনা করছি পরে। যখন ওটা জাড্যটা রয়েছে তখন হঠাৎ করে দাঁড়িয়ে গেল, তখন সেই জাড্যের ফলে তাকে সামনের দিকে ঠেলে দিল। এরপর হচ্ছে এই jaddo আবার দুই রকমের, jaddo দুই রকমের, পরীক্ষায় আসতেই পারে যে jaddo কই রকমের। jaddo হচ্ছে দুই রকমের, স্থিতি jaddo ও goti jaddo। পরীক্ষাতে এরকম আসে না, পরীক্ষাতে কিরকম আসে যে গাড়ি হঠাৎ করে চললে যাত্রীগুলো পিছনের দিকে পিছিয়ে যায়, সেটা কিসের জন্য? এটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র থেকে, যার jaddo অর্থাৎ jaddo জাড্যের জন্য, নির্দিষ্ট একটা জাড্যের জন্য। আর তারপর আছে গাড়ি সোজাসুজি রাস্তায় ছুটছে, গাড়ি সবসময় সোজাসুজি রাস্তায় ছুটছে কিসের জন্য? ওই জাড্যের জন্য, ওর গতি জাড্যের জন্য। যেমন এখানে বলের, এরপর হচ্ছে জাড্যটা তো বুঝলাম, এরপর হচ্ছে বলের ধারণা। বাইরে থেকে যা প্রয়োগ করে অচল বস্তু সচল অবস্থায় আনা হয় অথবা সচল বস্তুকে স্থির অবস্থায় আনার প্রচেষ্টা করা হয় অথবা বস্তুর গতির মান ও দিক পরিবর্তন করা হয়, তাকে বল বলে। এটা হচ্ছে যেটা ছিল সেটা আমি পড়লাম। এরপরে মানে এমন একটা ধরে নাও এখানে একটা চেয়ার আছে, ছবিটা কি চেয়ার নয়, একটা পাথর আছে, এই একটা পাথর, এটাকে একজন হাত দিয়ে হাত দিয়ে ঠেলে সরাতে চাইছে, এখানে হাত দিয়ে এইদিকে ঠেলে সরাতে চাইছে, এইদিকে বল কাজ করছে, ঠেলে সরাতে চাইছে, না সরলেও মানে ও যে ওটার উপর একটা কিছু প্রয়োগ করছে যেটার ফলে ও সরে আসবে, সেটাকে হচ্ছে, এটা তো স্থির আছে, সেটাকে গতিশীল করছে। এটা হচ্ছে তোমার বল, একটা বল প্রয়োগ করছে এইদিকে, তার তার বিপরীতে একটা বলের প্রয়োগ করছে বা ওকে তাকে ঠেলার চেষ্টা করছে, তাই একে আমরা বল বলবো। ওটা যদি নাও সরে, ওখানেই দাঁড়িয়ে থাকে, কিন্তু তাকে তো চেষ্টা করা হচ্ছে ঠেলার, তাও ওটাকে বল বলা হয়। আচ্ছা বল হচ্ছে, আর তারপর আরেকটা যেটা বলে দিই, একটা বল, ক্রিকেট বল মাঠে যাচ্ছে, এইদিকে যাচ্ছে বলটা, কিন্তু সেটা কি আর পুরোটা যাবে? কিছুক্ষণে এতটা পর্যন্ত আসবে, এতটা পর্যন্ত এলো আর থেমে গেল। সেটা কিসের জন্য? কেননা কোনো একটা বল প্রয়োগ করলে তার বিরুদ্ধে সব সময় একটা আমাদের ঘর্ষণ বল কাজ করে, ঘর্ষণ বল, এই একটা বল কাজ করছে তার বিরুদ্ধে, সব ঘর্ষণ বল কি করে? সব সময় একটা বলের বিরুদ্ধে কাজ করে, ওটা এক ধরনের বল, ওটার নাম হচ্ছে ঘর্ষণ বল, যেটার প্রভাবে আমরা হাঁটি। এমনি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে আমরা হাঁটছি, সেটাতে কোন কিসের জন্য আমরা হাঁটতে পারি? না ঘর্ষণ বল আছে তার জন্য আমরা হাঁটতে পারি। তো এখানে যেটা রয়েছে বলের, বল হলো একটি ভেক্টর রাশি, বল ভেক্টর রাশি, আর বলের একক হচ্ছে নিউটন এবং এই সিজিএস এর ডাইন। এদের মধ্যে সম্পর্ক হচ্ছে এক নিউটন সমান ten to the power five dyne, এক নিউটন সমান ten to the power five dyne.
তো এটাই হলো আমাদের 1st law থেকে যা যা প্রশ্ন আছে সেই বিষয় সম্পর্কে। তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, গুড বাই, টাটা।